আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ এই পৃথিবী এমন ভাবে সৃষ্টি করেছে যে আল্লাহর প্রশংসা করে কোনোদিনই শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, আজকের এই বিকাল খুব মনোরম ও অপূর্ব।
কে সোহেল নাকি?
স্যার স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি স্যার। স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তোমার পড়াশোনার কি খবর?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে স্যার।
মন দিয়ে পড়াশোনা করো, আল্লাহ তোমাকে সাহায্য করুক।
আমার জন্য দোয়া করবেন স্যার।
গরিব মানুষ স্যার, কিভাবে কিভাবে পড়াশোনা করাবো? আবার শুনছি নাকি পড়াশোনা করে চাকরি বাকরি হয় না।
শোনো সোহেল মা, পড়াশোনা শুধু চাকরি বাকরির জন্য নয়, পড়াশোনা মানুষকে মানুষের মতো তৈরি করে।
তাই বুঝি।
বেশ বেশ,
তবু আশা করছি স্যার সোহেল যেন একটা চাকরি পায়, সংসারের সমস্যাগুলো দূর হবে।
আশা করুন খুব ভালো, মন দিয়ে পড়াশোনা করলে নিশ্চয় একদিন একটা কিছু হবে। আমি জানি সোহেল খুব ভালো ছাত্র।
তাই যেন হয় স্যার। সোহেলের বাবা আশা করে আছে।
সোহেলের বাবা এখন কেমন আছে?
সোহেলের বাবা সুস্থ আছে, বারো মাস ওষুধ চলে।
সোহেল, তোমার মার কথা মনে রেখো, ঠিক আছে?
ইনশাআল্লাহ মনে রাখবো স্যার।
সোহেলের মা, আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে। কি হয়েছে রে, কেন কান্না করছো? এখনো তোমাদের স্কুল ছুটি হয়নি, অত তাড়াতাড়ি স্কুল থেকে চলে এলে কি হয়েছে?
স্যার মেরেছে।
নিশ্চয়ই কোন দুষ্টি মেয়ে করেছে, স্যার মেরেছে। স্যার ওটা একদিন শাসন করেছে, মারবে। যাই বাবা স্কুলে যাও।
যাবো না আমি,
দাঁড়িয়ে থেকে গেলে যাই, স্কুলে যাবে না? যাও স্কুলে যাও।
যাবো না।
মেরেছে কোন জায়গায় কাটেনি ফাটেনি, কেন স্কুলে যাবে না? যাও স্কুলে যাও।
আগে বলো মা, বিকালে কাকুর মোবাইলটা দিবে?
কখনোই না, এখনো তোমার মোবাইল থেকে বয়স নেই, বয়স হবে তখন তোমার মোবাইল দেবো। চলো বাবা সময় তোমাকে স্কুলে দেখে আসি। হেড স্যার নাই নাকি?
না, কিছু বাচ্চা স্কুলে আসেনি তো, তার জন্য তাদের বাড়িতে গিয়েছে।
ও হেড স্যার খুবই ভালো।
সত্যি হেড স্যার খুব ভালো।
আমার ছোটকে কোন স্যার মেরেছে?
আর ছোট ভালো করে পড়াশোনাতে মন দে, যাও ক্লাসে যাও। যাও।
আচ্ছা গেলাম স্যার।
ঠিক আছে।
কি ওটা রে, সোহেল নাকি?
সত্যি তো সোহেল, চল দেখা করে আসি।
কি ব্যাপার সোহেল, তোকে বিকালে দেখতে পাই না, বাড়ি থেকে বেরোস না নাকি? কি খবর বন্ধু?
আলহামদুলিল্লাহ খুব ভালো বন্ধু। তোদের কি খবর রে বন্ধু?
কাছে দাঁড়িয়ে ঘুরছি। বন্ধুদের মুখে এত বড় বড় কথা কেন বলছিস? হিসাব করে কথা বলতে পারিস না?
বন্ধুদের মাঝে আবার কিসের হিসাব?
বন্ধু বিকেল বেলা এক ঘন্টা ঘুরলে ঘুরলে যথেষ্ট, সময় মূল্য দিতে হবে।
তাই বলে আমাদের সময় দিবি না?
স্কুলে তো প্রতিদিন দেখাই হয় বন্ধু।
তুই বড় মাস্টার হয়ে গেছিস, আমি চললাম।
বন্ধু তোরা এখনো মোবাইল দেখছিস?
সারা চেষ্টা করছি।
ছেড়ে দিয়েছি। বন্ধু আমাদের মা বাবা আমাদের নিয়ে অনেক আমাদের নিয়ে অনেক স্বপ্ন দেখে, সেই স্বপ্নগুলো পূরণ করতে হবে, তাই আমাদের খুব ভালো করে পড়াশোনা করতে হবে।
সোহেল ঠিক কথা বলেছে।
স্যার, শরীর কেমন আছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
স্যার আপনি আমাদের অপদান, আমাদের নসিহত করবেন না?
অবশ্যই করবো। আমাদের বড়দের সম্মান দিয়ে কথা বলতে হবে, আমাদের মা বাবার কথা শুনতে হবে এবং ছোট ছোট ভাই বোনদের ভালোবাসতে হবে।
স্যার আপনি আমাদের গর্ব, আমাদের দেশের গর্ব, আমাদের সমাজের গর্ব।
এসো আমার বুকে এসো। কি হয়েছে রে মা, কেন মন খারাপ করে দাঁড়িয়ে আছিস?
রেজাল্ট খুব খারাপ হয়েছে।
এবার রেজাল্ট খুব খারাপ হয়েছে তো কি হয়েছে? মন দিয়ে পড়াশোনা কর, নিশ্চয় সামনে বার কোনো একটা তো কিছু হবেই। শুন আমার কথা শুন, মন খারাপ করার কিছুই নেই। শুনছিস আমার কথা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার তুমি এখানে?
এই তো আপনার সাথে দেখা করতে চলে এলাম
আমরা ছোটবেলায় স্যারদের সাথে একসঙ্গে দেখাশোনা করতাম এবং একসঙ্গে বাড়ি যেতাম এবং স্যারদের সাথে উঠা বসা করতাম, খাওয়া দাওয়া করতাম। বসো। শোনো ইমরান, আমার মেয়েটা কুইজ কম্পিটিশনে ফেল করেছে, তাই মন খারাপ করে বসে আছে। তুমি একটা আমাদের সামনে একটি গাজাল বলে শোনাও।
এখনই।
এস স্যার, এখনই স্যার।
আসসালামু আলাইকুম। হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে? হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে? হার জিত চিরদিন থাকবেই, হার জিত চিরদিন থাকবেই। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন নিচে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন নিচে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? এই দুনিয়ায় একই সাথে কদিন বলো কে রবে? হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবেই, হার জিত চিরদিন থাকবেই। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দি সালার পাখি মোরা এই তো পরিচয়। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দি সালার পাখি মোরা এই তো পরিচয়। সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে, সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে। জয় পরাজয় আর কিছু নয়, মানুষ যদি হয় তবে, জয় পরাজয় আর কিছু নয়, মানুষ যদি হয় তবে, হার জিত চিরদিন থাকবেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। ইমরান, আমাদের স্কুলে প্রোগ্রাম আছে, তুমি সেখানে থেকো।
এখন আপনাদের সামনে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বক্তব্য দিবে, আপনারা ইনশাআল্লাহ সকলেই মনোযোগ সহকারে শুনবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রত্যেক বাবা মার উচিত যে আমাদের ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষাদান করতে হবে এবং আমাদের স্বপ্ন ভেবে রাখতে হবে এবং আমাদের ছেলে মেয়েদের ফিউচারটাকে গড়ে তুলতে হবে। তাই আর দেরি নয়, আসুন সবাই মিলে আমাদের ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করে গড়ে তুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।